হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি কাপড় বিডি শোরুম থেকে লাইভে চলে আসলাম। আর কাপড় বিডিতে কিন্তু ক্যামেরাটা চেঞ্জ করে দিলাম। কাপড় বিডিতে কিন্তু ধামাকা অফার চলছে, সবাই জানেন। সবাই একটু লাইভে জয়েন করেন, হ্যাঁ চলে আসবো, সবাই একটু লাইভে জয়েন করেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে লাইভে জয়েন করছেন দেখতেছেন একটু আপনারা হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন, তাহলেই হবে। আজকে ধামাকা অফার থাকছে, প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসের সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে। সরাসরি শোরুমে চলে আসবেন আর না হয় অনলাইনে অর্ডার করবেন। প্রচুর প্রচুর কালেকশন আছে, সব ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন, সব ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকছে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, প্রচুর কালেকশন। আর এগুলা গাউন, এগুলা কিন্তু অফার আছে, এগুলা লাইভ ইনশাল্লাহ করবো। আর এগুলা ভিডিও করার সময় পাই না, কারণ এত পরিমাণ ড্রেস আছে, ড্রেস ভিডিও করে সময় পাই না আসলে। আর গাউনের তো কখন আসলে আপনার কি হচ্ছে লাইভ করবো, তবে লাইভ করবো, গাউনের লাইভ ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নেই। গাউনের সুপার ধামাকা অফার থাকবে, প্রচুর গাউন ইনশাল্লাহ, প্রচুর গাউন আছে, আরো গাউন আসবে। আপনার একদমই ধামাকা ধামাকা অফারে পাবেন গাউন, প্রচুর গাউন আছে ইনশাল্লাহ। গাউনের অফার তো চলতেছে অলরেডি, ভিডিও যাচ্ছে বিভিন্ন ব্লগ চ্যানেলগুলোতে, তো আপনারা অফারগুলো মিস করবেন না, কি অফারগুলো মিস করবেন না, সবাই অফারগুলো নিয়ে নেবেন। আমি একটু জাস্ট সবাই একটু লাইভে জয়েন করেন আর একটু জানাই দেন কমেন্টস করে আপনার হচ্ছে লাইভটা ক্লিয়ার কিনা, অল ওকে আছে কিনা। আমি একটু জাস্ট এই যে এক মিনিটের মধ্যে চলে আসতেছি, আপনার সাথে জয়েন করে ফেলবো। একটু সবাই আজকে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে, সব অফার থাকবে। মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি, কাপড় বিডি একদম দুই হাজার পঁচিশ ঈদের রমজান ঈদের সেরা ধামাকা অফার দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে। আপনারা ভিডিওগুলো মিস করবেন না। আমাদের ইউটিউব চ্যানেল যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপডেটগুলো পাবেন। আর আপনারা যেটা করতে পারেন, ভিডিওগুলো একটা করে শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে কি হচ্ছে আপনার আইডিতে কিন্তু থেকে যাবে আমাদের এই চ্যানেল বা পেজের ডকুমেন্টসটা। পরবর্তীতে আপনি চাইলে আপনার সুবিধা মতো সময়, যে কোনো সময় আপনি আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপনি গিয়ে আপনার পছন্দ মতো সময়ে, সুবিধা মতো সময়ে ড্রেসগুলা, ভিডিওগুলা দেখে দেখে ড্রেসগুলা অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। শুধু এখনই না, অল টাইম ইনশাল্লাহ আমরা ঈদের পর থেকেও আবার ঈদ সালামি অফার দিব এবং কন্টিনিউ বেসিসে আমরা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে, হোলসেল প্রাইসে প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। এতটুকু কমিটমেন্ট করতে পারি। আগামী দিনগুলোতে প্রত্যেকটা ড্রেস একদম মার্কেটের সেরা প্রাইসে দিব, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি তো দিচ্ছি এবং দিব। আপনারা শোরুমে আসতে পারেন, আমাদের শোরুম অলওয়েজ ওপেন আছে এখন সকাল আপনার দশটা তিরিশ থেকে রাত বারোটা একটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকবে। আর এছাড়া অন্য টাইম তো আপনার নর্মাল যে টাইম থাকবে সকাল দশটা থেকে রাত আটটা নটা পর্যন্ত খোলা থাকে, সেভাবে থাকবে। আর এখন আপনারা সব ড্রেস অফার পাবেন, ঈদ সালামি অফার থাকবে প্রত্যেকটা ড্রেসে। একটু লাইভে সবাই জয়েন করে ফেলেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা একটু জানাবেন কে কোথা থেকে লাইভগুলো দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর প্রত্যেকটা ড্রেস আমি অনেকে আমাদের আমার ভিডিওতে কমেন্টস করছেন যে আপনি একটু গর্জিয়াস গুলা, দামি ড্রেস গুলা ডিসকাউন্ট দেন। হ্যাঁ, আমাদের শপের সমস্ত ড্রেস ডিসকাউন্ট, কোনো কথা নাই। প্রত্যেকটা ড্রেস আপনার হচ্ছে আমরা সবসময় মার্কেট থেকে কম প্রাইস দেই। আপনি যদি একটু মার্কেট ঘুরেন, যাচাই করেন ঈদ বাজারে কেমন প্রাইস সেল করে, যে যেমন পারে তেমন সেল করে, বাট আমরা এটা করি না। আমরা রিজনেবল একটা প্রাইস রেখে সেল করি আর আমরা সবসময় কম প্রাইস সেল করি, এটা ইনশাআল্লাহ আমি নিশ্চিত করে বলতে পারি, আপনি যাচাই করলে বুঝতে পারবেন। আর এখন তো আরো কম প্রাইস, আমরা যে প্রাইস সেল করতাম এখন হচ্ছে আরো কম প্রাইস বলা যায়। আমি এটা বলতেছি এখন ঈদ সালামি অফার, কারণ কাপড় বিডি যারা ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের শোরুমে আছেন, আসেন, কেনাকাটা করেন। সো আপনাদেরকে উদ্দেশ্য করে এই অফারগুলো দেওয়া, ঈদ সালামি অফার, ঈদ গিফট অফার যেটাই বলেন। সো ড্রেস দেখাই দিব, অনেক অনেক ড্রেস আছে, এগুলো রেগুলার প্রাইস থেকে তিন চারশো টাকা কম পাচ্ছেন। আমরা খুব সীমিত প্রফিট করি, ওখান থেকে এগুলো আমরা প্রফিট বাদ, এখন শুধু সেল করব, টাকা ক্যাশ করব, কোম্পানিকে পেমেন্ট দিব, এটাই কাজ। এই লাস্ট কয়দিন আছে, আজকে তেইশ রমজান, আর হয়তো বা ধরেন পাঁচ দিন বা ছয় দিন, কিন্তু পাঁচ দিন ছয় দিন কিন্তু অনলাইনে ডেলিভারি হবে না। অনলাইনে পাঁচ দিন ছয় দিন ডেলিভারি হবে না। অনলাইনে অর্ডার নিব হয়তো আজকে হচ্ছে তেইশ রমজান, চব্বিশ পঁচিশ, আগামীকাল হচ্ছে আপনার মঙ্গলবার বুধবার, চব্বিশ পঁচিশ, হাইস্ট ছাব্বিশ, মানে ছাব্বিশ রমজান পর্যন্ত, হাইস্ট পঁচিশ থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত অনলাইনে অর্ডার নেওয়া হবে ঢাকার বাইরে। কারণ কি, আপনার ছাব্বিশ রমজান যদি আমরা অর্ডার নেই, আপনি আঠাইশ রমজানে পাবেন, আঠাইশ বা উনত্রিশ রমজানে পাবেন। সো কারণ ঢাকার বাইরে দুই থেকে তিন দিন মিনিমাম লাগে, এবং কিছু কিছু প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে বেশি সময় লাগে আরো, এটা খেয়াল করতে হবে। এই জন্য আজকে এই ড্রেসগুলো দেখাই দিব, কথা বলতে বলতে আমি বলি, এই ড্রেসগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ, সব গর্জিয়াস ড্রেস। আপনার হচ্ছে প্রত্যন্ত অঞ্চলগুলোতে বেশি সময় লাগে, মিনিমাম দুই থেকে তিন দিন সব জায়গায় লাগে অ্যাভারেজ। আর ঢাকার মধ্যে হয়তো বা সাতাইশ রমজান পর্যন্ত অর্ডার নেওয়া হবে, আঠাইশ রমজান ডেলিভারি করা হবে। হ্যাঁ, একদিন আগে ছুটি হবে, কুরিয়ার কোম্পানিগুলো, ডেলিভারি কোম্পানিগুলো নিবে না ওরা, একদিন আগে থেকে ওরা নিবে না, কারণ একটা পার্সেল আমরা পাঠাইলাম, আপনারা ডেলিভারি চার্জ দিলেন, পার্সেলটা ঈদের আগে পৌঁছাইলো না, তাহলে সমস্যা। এই জন্য যারা নিবেন আজকে কালকের মধ্যে, আমাদের প্রচুর ভিডিও আছে, আমি আজকে আরো ভিডিও দিব, অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চেষ্টা করবো আরো একটা দুটো লাইভ করার জন্য আজকে, যাতে আপনারা আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ কালকেও ভিডিও থাকবে, ভিডিও থাকবে রেগুলার, যে আপনারা যারা পসিবল ঢাকার মধ্যে আছেন শোরুমে চলে আসবেন, বা আপনাদের রিলেটিভ যারা আছে আত্মীয় স্বজন থাকলে আপনারা আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা ড্রেস পছন্দ করে ওনাদেরকে একটু বলবেন যে আপনার ড্রেসটা কালেক্ট করে নিতে, তাহলে হবে।
কোনটা দিয়ে শুরু করবো? প্রচুর ড্রেস, সব ড্রেসে হিট ড্রেস, সব ড্রেসে হিট ড্রেস। যেহেতু এটা দেখাইছি, এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি। এটা অনেক সুন্দর একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স, এগুলো মেক করলে এত সুন্দর লাগে, এত সুন্দর একটা ফেব্রিক্স, একদম সফট। এই ফেব্রিক্সগুলো একদমই সফট, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা, একদম সফট একটা ফেব্রিক্স, অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। একটু ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। সবাই কাছে একটা রিকোয়েস্ট করবো, একটু কমেন্টস করবেন সবাই একটা করে। এই যে দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। ড্রেসগুলো লং আছে ফর্টি ফাইভ, লং আছে, কামিজের যে লংটা হয় কামিজগুলো ফর্টি থ্রি ফর্টি ফোর, আপনার হচ্ছে ফর্টি ফাইভ খুব কম, forty three forty four maximum. আপনার এই যে জর্জেটের যে কামিজগুলো ফর্টি থ্রি ফর্টি ফোর হচ্ছে একদম স্ট্যান্ডার্ড সাইজ, আর একটু লং পড়লে ফর্টি ফাইভ, এটা ফর্টি ফোর ফর্টি ফাইভ এর মতো আছে। অল ওভার কাজ করা, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে খুব সুন্দর করে, সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার স্লিভস, সরি জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর ওয়ার্ক হবে, স্লিভসের চমৎকার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, কি সুন্দর দেখেন অল ওভার, একদমই লাইট ওয়েট সফট একটা হোয়াইট গোল্ডের মধ্যে ফেব্রিক্সটা। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা করা ড্রেস নিয়ে চলে আসছে আজকের এই লাইভে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন ফেব্রিক্স, চমৎকার হচ্ছে সিভিট কালার, অনেকে বাঙ্গি কালার বলে, চমৎকার একটা প্যান্টের প্যানেল দেওয়া আছে, দেখেন কি সুন্দর, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেকে কোশ্চেন করেন কাপড় কম আছে, না কাপড় কম নাই, কাপড় যেই পরিমাণ দরকার সেই পরিমাণ দেওয়া আছে, বেশি দেওয়া আছে। কারণ আপনার এটা যে যা যা সাইজ ওয়াইজ ম্যাচ করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না আছে, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করেছেন ভিউয়ার্স, এত সুন্দর ওড়না, ফুললি ফুল ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অল ওভার চমৎকার ভাবে ফুললি ফুল কাজ করা আছে। এই ওড়নার মধ্যে একদমই একটা গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে আপনার ফুল সেটটা। এই যে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন, পছন্দ হলে আপনারা যদি শোরুমে আসেন স্ক্রিনশটগুলো নিয়ে রাখবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে রেখে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি কিন্তু আজকে আপনার হচ্ছে যেখানে টাইটেল দেওয়া আছে ওখানে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি প্রত্যেকটার মধ্যে। আপনার হচ্ছে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারগুলো সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন, নক দিয়ে যোগাযোগ করে দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওই ড্রেসটার সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, একদম ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে অল ওভার জামাতে। এবং লোয়ার পোর্শনে কি সুন্দর করে চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে অল। এবং হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা ওয়ার্ক হবে, চমৎকার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে viewers, all over fully full fully full কাজ করা আছে। প্রাইস এগুলার দুই হাজার বাইশশো টাকার ড্রেস, আমাদের উনিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইস থেকে কম। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা সেম প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইনার ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা প্রাইস এই যে দেখেন উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই টাকা, অনলি ষোলোশো নব্বই। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে চলে আসবেন। এটার একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা, এটা আমি দেখিয়ে দেবো আপনাকে। খুব সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, অনেক হিট ডিজাইনের একটা ড্রেস। প্রত্যেকটা ডিজাইন, কারণ আমি হিট কেন বলি, আমি সব ড্রেস নিয়ে আসি না আমাদের শোরুমে, আমাদের আমি বাছাই করে করে ড্রেসগুলো নিয়ে আসি। প্রত্যেকটা ড্রেস বাছাই করে করে, সব অ্যাভারেজ ডিজাইন ধরে নিয়ে আসি না, যেগুলো সুন্দর, যেগুলো হিট ডিজাইন, যেগুলা সেরা ক্যাটালগের ডিজাইন, সেগুলো নিয়ে আসি। এটা দেখেন মিন্ট কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম। দেখেন একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে, খুব সুন্দর করে একদম টপ টু বটম কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, লোয়ার পোর্শন অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে forty five, forty four, forty five, body থাকছে ফিফটি ফাইভ। এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে। দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, চমৎকার কন্ট্রাস্ট, একদমই একটা পার্পল টাইপের কালারের মধ্যে আছে ওড়নাটা। ওড়নার কাজ দেখেন, ডিজাইন দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এটা উনিশশো পঞ্চাশ ড্রেস। বর্তমানে আপনি যে কোনো ফেসবুক পেজে যাবেন, যেখানেই যান, শোরুমে গেলে আরো বেশি, শোরুমে বাইশশো পঁচিশশো সেল করে, বাট আপনার উনিশশো পঞ্চাশ ড্রেস ষোলোশো নব্বই অফার প্রাইস, ষোলোশো নব্বই টাকা থাকবে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আবার কেউ বলেন না যে ভাই নব্বই টাকা কম রাখেন, নব্বই টাকা আগে দিবেন, নব্বই টাকা আগে দিতে হবে। আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই দিতে, তাওয়াক্কাল চমৎকার একটা মাস্টারপিস ভার্সন ড্রেস, সব ভার্সন ড্রেস, এগুলো পাকিস্তানি অরিজিনাল বলার কোনো প্রশ্নই আসে না, এগুলো সব ভার্সন ড্রেস। এটা দেখেন কি সুন্দর, একদম মেরুন কালারের মধ্যে আছে, ড্রাগনিস্ট মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। চমৎকার এই যে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, জামাতে টপ টু বটম সিকোয়েন্স করা আছে, সিলভার সুতা সিলভার সিকোয়েন্স কাজ করা আছে। দামান, দামানটা দেখেন কি সুন্দর, এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা কাজ হবে স্লিভসের মধ্যে, যেটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে। প্রাইস প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট একটা বাটার সিল্কের মধ্যে আছে অরিজিনালটা ফেব্রিক্স। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে প্রত্যেকটা, কারণ সুন্দরের কিন্তু শেষ নাই। আপনি যদি বলেন যে ভাই কেমন সুন্দর, প্রত্যেকটি সুন্দর, কারণ সুন্দর দেখে দেখে আমরা নিয়ে আসি। সো এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস থাকবে, প্রাইস থাকবে কত? এটা কিন্তু উনিশশো পঞ্চাশ ড্রেস, স্টিল now আপনারা যে কোনো অনলাইন পেজ যাবেন উনিশশো পঞ্চাশ, বাট ষোলোশো নব্বই টাকা দিয়ে দেবো ঈদ সালামি অফার। কাপড় বিডি চলতেছে অলরেডি ঈদ সালামি অফার, এই লাস্ট যে কয়েকদিন আছে প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। গতকাল কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসে আমি অফার দিছি, ভিডিও কিন্তু আজকে গেছে এবং যাবে, এটা খেয়াল রাখবেন। ভিডিও আজকে চ্যানেলে গেছে এবং আরো ভিডিও যাবে। ইন্ডিয়ান ড্রেসগুলো একদমই ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছি। এটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম অ্যাশ কালার বা সুরমা কালার যেটাই বলেন, এত সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, হোয়াইট কালার সুতার কাজ করা আছে, প্লাস সিলভার সিকোয়েন্স করা আছে। দেখেন fully full top to bottom এত সুন্দর করে কাজ করা আছে। এটা একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে স্লিভস, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, একদমই লাক্সারি ড্রেস। এই ড্রেসগুলো যখন মেক করবেন ইনারটা অ্যাটাচ করে, এই ইনারটা অ্যাটাচ করলে ড্রেসটা একটু স্ট্রং দেখায় এবং কালারটা সুন্দর দেখায়। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না, জামার সাথে ম্যাচ করে চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। ফুল খুব সুন্দর করে কাজগুলো করা আছে, all over fully full. So miss করবেন না, এগুলো দেরি করলে মিস হয়ে যাবে, কারণ এগুলা এখন যদি স্টক শেষ হয় আর রিস্টক হবে না, কারণ যেই প্রাইজে দিচ্ছি সেই প্রাইজে আবার আপনাদেরকে এনে এই প্রাইজে আর দেওয়া পসিবল না। মোট কথা শোরুমে যতক্ষণ থাকবে ততক্ষণ অফার চলমান থাকবে, শোরুমের শেষ ওই ড্রেস আর রিস্টক হবে না, কারণ এই প্রাইজে এইসব ড্রেস দেওয়া পসিবল না। ষোলোশো নব্বই, উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস ষোলোশো নব্বই টাকা ভিউয়ার্স, উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই। পরবর্তী ড্রেস দেখাবো, সবাই একটু হাই হ্যালো করেন, কমেন্টস করেন এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করেন, যে আপনার সবকিছু সবাই যাতে দেখতে পারে অফারের এই ভিডিওগুলো, অফারের ড্রেসগুলো, তাহলে ইনশাল্লাহ সবাই কিন্তু নিতে পারবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা দেখাই, এটা তো একদম, এটা দেখাই আগে, এটা তো একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস। প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা বেশি সুন্দর, প্রচুর ড্রেস আছে, প্রচুর ড্রেস দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, কালারটা কিন্তু সুন্দর মাশাল্লাহ, একদম লাইট ওয়েট। এটা হচ্ছে একদম সফট একটা হোয়াইট গোল্ডের মধ্যে ফেব্রিক্সটা আছে। দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, ফুললি ফুল কাজ থাকবে ফুল জামাতে। এটা হচ্ছে স্লিভস, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে স্লিভস এর মধ্যে। বাকি পার্ট গুলো দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। একটু লাইভটা ক্লিয়ার কিনা একটু যদি কমেন্টস করে জানাইতেন কেউ দু একজন, তাহলে একটু ভালো হতো। লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা একটু কাইন্ডলি কমেন্টস করে জানাই দিবেন, লাইভ অল ওকে আছে কিনা একটু সবাই কমেন্টস করে জানান দু একটা, যে লাইভ ঠিকঠাক আছে কিনা, তাহলে ড্রেসগুলো একটু দেখাইতে সুবিধা হবে। সো যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন।
এর উপরে জানা।
চলুন পরবর্তী আর ড্রেসগুলো দেখাই দিই, ঝটপট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার কিন্তু ওড়নায় কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। টাইম কত ধ্যান তো, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। কত কটা বাজে? প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস ষোলোশো নব্বই টাকা।
সাতত্রিশ পাঁচটা।
এটার কালার গুলা দেখাই দিব। এটার কালার গুলা খুবই সুন্দর কালার আছে এখানে, এই যেটা আরো দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন কি সুন্দর কালার, অল ওভার কাজ করা আছে, fully full fully full all over কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো একদমই স্পেশালি ধামাকা অফার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই। উনিশশো পঞ্চাশের ড্রেস থাকবে ষোলোশো নব্বই টাকা ভিউয়ার্স, একদমই ধামাকাদার প্রাইস। এটা আরেকটা সুন্দর কালার আছে, আরেকটা সুন্দর কালার আছে, কালারগুলো আমরা দেখাই দিব। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা লাক্সারি কালেকশন, এত সুন্দর কালার, এটা একদমই গ্রেপ কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, দুই পাশে চমৎকার কাটওয়ার্কের প্যানেল করা আছে। দেখেন কি সুন্দর, একদমই ধামাকাদার প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। আর হচ্ছে এখানে প্রচুর প্রচুর ড্রেস কালেকশন আছে, এগুলো সবগুলোর কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো ভিডিওগুলো কেউ মিস করবেন না। ইনশাল্লাহ আজকে আবার রাতে লাইভে আসবো, সব ড্রেস আরো অনেক ড্রেস দেখাবো, সব ড্রেসে কিন্তু ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ড্রেসে। আর ভিডিও কিন্তু রেগুলার যাচ্ছে, আপনারা শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আপনার হচ্ছে টাইটেলে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে এখনো ডেলিভারি ব্যবস্থা আছে। আর যারা পসিবল কাছাকাছি শোরুমে চলে আসবেন, ধামাকা ধামাকা অফারের ড্রেস নিয়ে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।